নিজের লড়াইয়ে জয়ী হওয়া সফল ব্যক্তিদের আমার প্রণাম। Small beginnings, powerful beginnings. Swamiji বলেন, কখনোই ছোট শুরুতে ভয় পেয়ে যেও না। Don't be afraid of small beginnings. কখনো এটা ভেবো না যে আমি দুর্বল, আমি কিভাবে করব, আমার মন খুব চঞ্চল, আমি কিভাবে কনসেন্ট্রেট করব, আমি কি করে লক্ষ্য স্থির করব। স্বামীজি বলেন, ভরসা রাখো, একটা ছোট পদক্ষেপ একদিন বড় সফলতায় পরিণত হয়। শুরু করার পর কি করবে? স্বামীজির পরের কথাটা মনে রেখো, মহান কর্ম। স্বামীজি বলেন, আপনাদের মধ্যে প্রত্যেকেই কিছু না কিছু মহান কাজ করার জন্যই জন্মেছেন। তোমার আশেপাশের কিছু বিড়ালের চিৎকারে ভয় পেও না, আকাশে গর্জে ওঠা বজ্রপাতকেও ভয় পেও না। শুধু লক্ষ্য স্থির রাখো আর সামনে এগিয়ে যাও। বন্ধুরা, যখন আমরা কোনো বড় কিছু করতে যাই তখন আমাদের চারপাশের অনেক মানুষের নানান সমস্যার সৃষ্টি হয়। ওদের ছোট মন ভাবতে থাকে, আমরা যখন পারলাম না, এ কি করে পারবে। কিছু মানুষ তোমাকে নিয়ে মজা করবে, কিছু মানুষ তোমার মধ্যে হতাশার সৃষ্টি করবে, কিছু মানুষ তোমাকে ভয় দেখাবে। স্বামীজি বলেন, let not the bark of puppies frighten you, let not the thunderbolts of heaven frighten you. শুধু দাঁড়িয়ে থাকো আর নিজের কাজ করে যাও। পরের কথা স্বামীজি বলেন, নাও ফোকাস অন ওয়ার্ক। কখনো কারোর কাছে কিছু চেও না, কোনো কিছুর পরিবর্তে কোনো কিছু আশা করো না। উল্টে যেটা তোমার কাছে আছে সেটা দিয়ে অন্যকে সাহায্য করো। Ask nothing, want nothing in return. যেটা তুমি অন্যকে দেবে সেটা তোমার কাছে ঠিকই ঘুরে আসবে, কিন্তু এখন এটা নিয়ে আর চিন্তা করো না। স্বামীজি বলেন, যখন কিছু কাজ করবে তখন কখনোই ভাববে না আমি এতটা কাজ করলে আমি এতটা পেয়ে যাব। এটা অনেক ছোট চিন্তা। এই সময়ে তুমি যতটা দিতে পারবে পুরোটাই দাও, এর ফল তোমার কাছে ঘুরে ঠিকই আসবে। কিন্তু এখন ফলাফল নিয়ে বেশি চিন্তা করো না। দেওয়াই পাওয়া। যেরকম কাজ করবে, যেরকম চিন্তা করবে, সেরকমই তোমার মানসিক পরিস্থিতি তৈরি হবে। আর যেরকম তোমার মানসিক স্থিতি হবে, তুমি সেরকম জীবন লাভ করবে। তাই তোমার দ্বারা যতটা সম্ভব উৎসাহিত হয়ে ততটাই কাজ করো। সফলতা তোমার পেছনে হেঁটে হেঁটে নিজেই আসবে। ইন্টেন্সিটি।
স্বামীজি বলেন, মেহনত করো, শরীর, মন আর তোমার চিন্তাধারাতে স্বচ্ছতা রাখো। যতটা সম্ভব পারবে তোমার মনকে পরিষ্কার রাখো, তখনই তোমার মধ্যে ওই আগুন জ্বলবে যেটা তোমার সমস্ত নেগেটিভিটি, অলসতা আর দুর্বলতাকে জ্বালিয়ে ছাই করে দেবে। বন্ধুরা, আত্মবিশ্বাস আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, এটা আর নতুন করে আমাদের হাসিল করতে হবে না। শুধু এটার শক্তির দ্বারা আমাদের রাস্তাতে আসা বাধাগুলোকে সরিয়ে ফেলতে হবে। এই জন্য স্বামীজি বলেন, কাউকে নিয়ে মনে খারাপ চিন্তা রেখো না, যেটা তোমার নয় ওটা নিয়ে লোভ করো না, মন পরিষ্কার রাখো, তাহলেই তোমার মধ্যে এই ইন্টেন্সিটির জন্ম নেবে যেটা তোমার সমস্ত ডাউট আর ভয়কে জ্বালিয়ে শেষ করে দেবে। আত্মবিশ্বাস আর আত্মশক্তি। স্বামীজি বলেন, যেগুলোকে আমরা দুঃখ আর পাপ বলে মনে করি, এগুলোর একটাই কারণ, আর সেটা হলো আসল শক্তির অভাব। আর তাই আমাদের এই জীবনে একটাই জিনিস দরকার। বন্ধুরা, সবসময় মনে রেখো, কোনো পরিস্থিতি বা কোনো সমস্যা তোমাকে দুঃখ দিতে পারবে না। তোমার ভয় আর চিন্তার একটাই কারণ, শক্তি আর সাহসের অভাব। এই জন্য স্বামীজি বলেন, আমাদের এই জীবনে একটা জিনিসের অবশ্যই দরকার, আর সেটা হলো শক্তি। স্বামীজি বলেন, কিছু এমন জিনিস বা কিছু এমন অভ্যাস যেটা আমাদের শরীর আর মনকে দুর্বল বানিয়ে দেয়, ওটাকে বিষ মনে করে দূরে সরিয়ে দাও। কারণ শক্তির না থাকাটাকেই দুঃখ আর দুর্বল বলে মনে করা হয়। Now grow from inside. তোমার মধ্যে এমন কিছু আছে যাই অনন্ত বিশ্বের সঙ্গে জুড়ে আছে, আর ওই হলো তোমার আসল টিচার। ও ছাড়া কেউ তোমাকে স্পিরিচুয়াল আর শান্তি দিতে পারবে না। ও ছাড়া কেউ তোমাকে মনের গভীরতা শেখাতে পারবে না। আর এই টিচার সবসময় তোমার মনের মধ্যেই চমকাচ্ছে, তার সঙ্গে নিজেকে জুড়ে নাও। স্বামীজি বলেন, you have to grow from inside out. কিভাবে? Take care of your thoughts. যেরকম তুমি চিন্তা করো সেরকম তুমি হয়ে যাও। তাই নিজের চিন্তাধারাকে একটু ভালোভাবে লক্ষ্য করো। তোমার চিন্তাভাবনা শুধু তোমাকেই প্রভাবিত করে না, এগুলো অনেক দূর পর্যন্ত যাত্রা করে আর অন্যের মনকেও প্রভাবিত করে। স্বামীজি বলেন, thoughts live, they travel far. এই সময় সব রকমের চিন্তাভাবনা সব জায়গায় উপলব্ধি আছে। তুমি যেরকম মেন্টাল স্টেটে থাকো সেই রকমের চিন্তাভাবনা তোমার ভেতরে প্রবেশ করে। আর তাই নিজের মেন্টাল স্টেটের ব্যাপারে সচেতন হও। নিজের মনকে সবসময় অ্যালার্ট, খুশি আর প্রসন্ন রাখো, কারণ তোমার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible.
কখনো এটা ভেবো না যে আমি করতে পারবো কি পারবো না। যদি কোনো দুঃখ থাকে আর যদি কোনো পাপ হয়ে থাকে, তাহলে আমরা সবাই নিজেকে দুর্বল ভেবে নিই। আর যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তাহলে তোমার আশেপাশের সবাই তোমাকে দুর্বল আর বিরক্তকর দেখাবে। সবসময় মনে রেখো, তুমি ভেতর থেকে এই অনন্ত বিশ্বের সঙ্গে জুড়ে আছো, আর যার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তোমার আত্মাতে অসীম শক্তি আছে, শুধু এই শক্তিকে জাগানোর দরকার। Never think there is anything impossible for the soul. Swamiji বলেন, সব সময় মনে রেখো, we have the power to make ourselves. যদি তোমার বর্তমান তোমার অতীতের কর্মের ফল, তাহলে নিশ্চিতভাবে তোমার ভবিষ্যৎ তোমার বর্তমানের কর্মের দ্বারাই তৈরি হচ্ছে। তুমি যাই হতে চাও তার জন্য তুমি নিজেই পুরোপুরি দায়ী। আর তাই কিভাবে নিজের কাজ করবে, কিভাবে কর্ম করবে, এটা খুব ভালোভাবে তোমার জানা দরকার। বন্ধুরা, এই উক্তি আমাদের দেশের ইউথের জন্য অনেক অমূল্য। যেভাবে তোমার ভবিষ্যৎ তোমার বর্তমানের উপর টিকে আছে, ঠিক সেভাবেই তোমার বর্তমানও তোমার অতীতের কর্মের কারণেই হয়েছে। তাই কাউকে নিয়ে মনে দ্বিধাদ্বন্দ্ব রেখো না। স্বামীজি বলেন, ভবিষ্যৎ গড়ার জন্য, বর্তমানকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য তোমাকে সঠিকভাবে কাজ করাটাও জানতে হবে। সঠিক কর্ম কিভাবে করবে? স্বামীজির next quote, secret of being driven. এই উক্তিটা আপনি অনেকবার শুনে থাকবেন, কিন্তু এই উক্তিটার বিশেষ একটা মাহাত্ম্য আছে। আমরা তখনই সমস্যায় ভুগি যখন আমাদের চারদিকে সব কিছুতেই প্রবলেম দেখতে পাই, যখন আমাদের ধ্যান আমাদের লক্ষ্য থেকে সরে যায়। আর তাই স্বামীজি বলেন, তোমার লক্ষ্যকে তোমার মনের সব ইচ্ছার সঙ্গে জুড়ে নাও। এর মানে তোমার মনকে তোমার লক্ষ্য দ্বারাই ফুলফিল করে নাও। তোমার মনে যাই চিন্তা আসুক, সেটা যেন তোমার লক্ষ্যের সঙ্গে জুড়ে থাকে। তোমার চারপাশে তুমি সব কিছুই সেরকমই দেখবে। আর এটাই ড্রিভেন হওয়ার সিক্রেট। স্বামীজি বলেন, একটা চিন্তাধারা নাও আর ওটাকেই তোমার জীবন বানিয়ে নাও। ওটার কথাই চিন্তা করো, ওটাকে নিয়েই স্বপ্ন দেখো, ওটাকে নিয়েই বেঁচে থাকো। তোমার মস্তিষ্ক, মাংসপেশি, প্রত্যেকটা শিরা, ধমনী, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গতে ওটারই চিন্তা ভাবনা ভরে দাও। আর এটাই সফলতার রাস্তা। This is the secret of being driven. এবার ফলাফলের ভয়ের চিন্তা ছেড়ে দাও। Be fearless.
স্বামীজি বলেন, যদি তুমি কিছু মহান কাজ করতে চাও তাহলে তুমি পরিণামের চিন্তা কেন করছো? নির্ভয় হয়ে এক মনে এক সংকল্প নিয়ে কাজ করাতেই পরম সন্তুষ্টি আছে। স্বামীজি বলেন, ওঠো বীর, তুমি কিছু অদ্ভুত মহান কাজ করার জন্যই জন্মেছ। কোনো কিছু নিয়ে ভয় পেও না। তুমি নিজের থেকেই যে কোনো কিছু মহান কাজ শুরু করবে। It is the inherent fearlessness that brings heaven in a moment. এটা তোমার একদম সহজ নির্ভয় যেটা তোমার এই মুহূর্তটাকে স্বর্গ বানিয়ে দিতে পারে। স্বামীজি বলেন, ব্রহ্মাণ্ডের এই অফুরন্ত শক্তির রহস্য নির্ভয়তার মধ্যে আছে। আগে কি হবে, আমার কি হবে, কখনোই এগুলো নিয়ে চিন্তা করো না। কখনো কোনো জিনিসের ওপর পুরোপুরি নির্ভরশীল হয়েও না। যখন থেকেই তুমি অন্যের উপর নির্ভরশীল হওয়া বন্ধ করবে, তখন থেকেই তুমি চিন্তা আর ভয়ের থেকেও মুক্তি পাবে। স্বামীজি বলেন, নির্ভয় হও, বীর হও, কখনোই অন্যকে দোষী বলে মেনো না। নিজের দুর্বলতা, নিজের সমস্যার সব দোষ নিজের কাঁধে নাও। স্বামীজি বলেন, তুমি যা যা কষ্ট পাচ্ছ তার একমাত্র কারণ কেবল তোমার মন। যতক্ষণ আমাদের মনে এই সন্দেহ থাকে যে অন্যের কারণেই আমার সঙ্গে খারাপ ঘটনা ঘটল, ততক্ষণ তোমার মন দুর্বল থাকবে, তোমাকে সবসময় বিচলিত করে রাখবে। আর তাই স্বামীজি বলেন, বীর হও। যা যা কমতি আছে, যা যা দুর্বলতা আছে, তার একমাত্র কারণ আমার মন। নিজের বিবেক আর বুদ্ধি দিয়ে এই সত্যিটাকে স্বীকার করার পরেই তুমি তোমার মনকে জয় করতে পারবে। আর সব শেষে concentration. There is no limit to the power of human mind. Swamiji বলেন, মানুষের মনের এই শক্তি সীমাহীন। যতটা তোমার মন কনসেন্ট্রেট থাকবে, অতটাই বেশি শক্তি তুমি যে কোনো একটা জিনিসের উপর লাগাতে পারবে। মানুষের মন যখন যেখানে যেভাবে চাইবে, যেটা চাইবে সেটাই চিন্তা করতে পারবে, যেটা ভাববে সেটাই নিজের মনের মধ্যে সৃষ্টি করতে পারবে। আর তাই স্বামীজি বলেন, মানুষের মনের এই শক্তি অসীম, শুধু বাকি কাজ শুরু করতে। স্বামীজি বলেন, এক সময়ে শুধু একটাই কাজে ফোকাস করো, আর ওই কাজটা করার সময় নিজের পুরো মন লাগিয়ে দাও। কাজ করার সময় বাকি সব কিছু ভুলে যাও, আর এইভাবে তোমার একাগ্রতাও বিকশিত হয়। মন যতটা কনসেন্ট্রেট হবে, ততটাই বেশি শক্তি তুমি যে কোনো একটা কাজের উপর লাগাতে পারবে। যে কোনো কাজের সফলতা পাওয়ার জন্য এটাই হলো মূল মন্ত্র। বন্ধুরা, আপনি এখন স্বামী বিবেকানন্দের মহান বিচারের ভাইব্রেশনের মধ্যে আছেন। কিছুটা সময় নিজের মনকে এই এনার্জিতে রাখুন। ভিডিওটা শোনার পরে নিজের মনকে এই ভাইব্রেশনের মধ্যে ধরে রাখার চেষ্টা করুন, আর তারপর এইভাবে নিজের অভ্যাসগুলোকে গড়ে তুলুন। আর একটা কথা মাথায় রাখুন, আপনার সময়ের থেকে কোনো ভিডিও, কোনো অ্যাপ, কোনো নিউজ, কোনো কিছুই বেশি মূল্যবান নয়।